Roman Reigns আজকে স্ম্যাকডাউনে রিটার্ন করেছেন এবং solo sikoa সহ তার পুরো ব্লাড লাইনকে যেভাবে ধোলাই করেছেন তাতে তিনি প্রমাণ করে দিয়েছেন যে there is only one tribal chief, আর সে হলো otc Roman reigns. এই সেগমেন্টটি নিয়ে কথা বলবো ভিডিওর একদম শেষে, কারণ এটা শো এর মেইন ইভেন্ট ছিল। এছাড়াও স্ম্যাকডাউনে আরো কি কি হয়েছে সবকিছু জানাবো আপনাদের এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক। আজকের শো স্টার্ট করেন আনডিসপিউটেড চ্যাম্পিয়ন cody Rhodes. সে এসে বলে সামার স্ল্যামে যা হওয়ার হয়েছে, এখন সে ফিউচার নিয়ে ভাবছে, তার মাথায় কিছু নাম রয়েছে, তাদের মধ্যে একজনকে সে ব্যাশ ইন the বার্লিনে সুযোগ দিবেন তার সাথে আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপ ম্যাচে মুখোমুখি হওয়ার জন্য। ঠিক তখনই চলে আসে solo sikoa এবং তার সাথে ছিল টামা টোঙ্গা এবং টাঙ্গা লোয়া। জ্যাকব ফাটু তাদের সাথে ছিল না, হয়তো সে সত্যি সত্যি ইনজুরিতে পড়েছে, তাকে হয়তো আমরা কিছুদিন দেখবো না। ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ টাঙ্গা লোয়া ক্যারি করছিল। solo sikoa cody রোডসকে বলে যে সে রিম্যাচ চায়, কারণ Roman reigns যদি না আসতো তাহলে সে এখন আনডিসপিউটেড চ্যাম্পিয়ন থাকতো। তারপর cody Rhodes solo সিকোয়াকে বলে, দেখো আমি তো এসেছিলাম ফিউচার নিয়ে কথা বলতে, কিন্তু তুমি যদি সামার স্ল্যাম নিয়ে কথা বলতে চাও তাহলে আমি সামার স্ল্যাম নিয়ে কথা বলছি। সামার স্ল্যাম সেই প্রিমিয়াম লাইভ ইভেন্ট যেখানে তোমার জন্য জ্যাকব ফাটু ইনজুরিতে পড়েছেন। সামার স্ল্যাম সেই প্রিমিয়াম লাইভ ইভেন্ট যেখানে Roman reigns রিটার্ন করেছে আর তোমাকে অ্যাটাক করেছে, কারণ তুমি ট্রাইবাল চিফ হওয়ার কস্ট পে করছো। সামার স্ল্যাম সেই প্রিমিয়াম লাইভ ইভেন্ট যেখানে আমি তোমাকে হারিয়েছি, আর এখন তুমি রিম্যাচ একদমই ডিজার্ভ করো না, because you did not get the job done. যে কাজ তোমার করার কথা ছিল সেই কাজ তুমি করতে পারোনি, আর তাই আমি তোমাকে আর কোনো রিম্যাচ দিব না। এই কথা শোনার পর solo sikoa রেগে যায় এবং তারা কোডি রোডসকে অ্যাটাক করতে যায়। ঠিক তখনই কেভিন ওয়েন্স দুই হাতে দুটি চেয়ার নিয়ে কোডি রোডসকে বাঁচাতে চলে আসে, আর solo sikoa এবং তার সাঙ্গপাঙ্গ পালিয়ে যায় আর বলে যে Roman রেইন্সকে ধ্বংস করার পর কোডি রোডসের কাছে সে আবার আসবে। দেন কেভিন ওয়েন্স যখন চলে যাচ্ছিল তখন cody Rhodes কেভিন ওয়েন্সকে বলে, তোমার সাথে আমি কথা বলতে চাই। তারপর cody Rhodes কেভিন ওয়েন্সকে বলে, যার নাম আমার মাথায় ছিল, যাকে আমি সুযোগ দিতে চাই আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপ ম্যাচে, সে আর কেউ নয়, তুমি। তারপর কেভিন ওয়েন্স বলে, দেখো তুমি যা বলেছো আমি তার রেসপেক্ট করি, কিন্তু আমি এই ম্যাচটি আর্ন করিনি, আমি ডিজার্ভ করি না, কারণ লাস্ট এক বছর আমি এমন কিছুই করিনি যার জন্য আমি আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপ ম্যাচটি ডিজার্ভ করি। লকার রুমে এমন অনেক ডিজার্ভিং রেসলার আছে যারা এই ম্যাচটা ডিজার্ভ করে। তারপর cody Rhodes কেভিন ওয়েন্সকে বুঝায় সে কেন এই ম্যাচটি ডিজার্ভ করে, কিন্তু কেভিন ওয়েন্স কিছুতেই রাজি হননি। এক পর্যায়ে cody Rhodes বলেন যে সে নিক অলডিসের সাথে দেখা করবেন, তার সাথে কথা বলবেন এবং সে এটা কনফার্ম করবেন যে ব্যাশ ইন বার্লিনে যেন Kevin Owens versus Cody Rhodes ম্যাচটি হয়। cody Rhodes এবং নিক অলডিস ব্যাক স্টেজে কথা বলছিল এবং সেখানে কেভিন ওয়েন্স আসে এবং নিক অলডিস বলে, আমি তো ভেবেছিলাম রোমান রেইন্সকে রিম্যাচ দিব। দেন কেভিন ওয়েন্স বলে যে wwe থেকে রিম্যাচ উঠে গেছে, তাহলে এখন আবার Roman রেইন্সকে রিম্যাচ কেন দেওয়া হবে? সে Roman reigns বলে সে তো এতদিন wwe তে ছিল না, লকার রুমে যেয়ে দেখো অনেক ডিজার্ভিং রেসলার আছে, তাদেরকে সুযোগ দাও।
দেন নিক অলদিস বলে যে আমার তার জন্য লকার রুমে যাওয়ার দরকার নেই, সে আমার সামনেই আছে। cody Rhodes এই ম্যাচ চায়, ক্রাউড চায় এবং এখন আমিও চাই। ব্যাশ ইন বার্লিনে Kevin Owens versus Cody Rhodes, it's official. Then Kevin Owens বলে যে ঠিক আছে, আমি তোমাকে ব্যাশ ইন বার্লিনে ফেস করব। আমার মনে হয় কেভিন ওয়েন্স খুব তাড়াতাড়ি হিল টার্ন করবে এবং কেভিন ওয়েন্স খুব ডিজার্ভিং একজন রেসলার, তাকে ঠিকভাবে ইউজ করা হচ্ছে না। আমি চাই তাকে হিল টার্ন করিয়ে খুব ভালোভাবে ইউজ করা হোক। শোয়ের প্রথম ম্যাচ ছিল tag team championship number one contendership qualifying match. প্রথম ম্যাচে এ টাউন ডাউন আন্ডারকে হারায় স্ট্রিট প্রফিটস। ম্যাচটা খুবই ভালো ছিল, কিন্তু স্ট্রিট প্রফিটসকে নিয়ে কিছু হচ্ছে না, ববি লাশলিও এখন নেই। আমি চাই তাদের ভালোভাবে ইউজ করা হোক। এর পরের ম্যাচ ছিল জেড কার্গেল ভার্সেস আলবা ফায়ার এবং এই ম্যাচে খুব সহজেই জেড কার্গেল জিতে যায়। ম্যাচের শেষে আলবা ফায়ার এবং তার টিম জেড কার্গেল এবং বিয়ানকাকে অ্যাটাক করে, কিন্তু তাদের বাঁচাতে চলে আসে নেওমি। এরপর রিংয়ে আসে new United States champion L A Knight. সে রিংয়ে এসে বলে সে বলেছিল সে লোগান পলকে হারাবে এবং সে তা করিয়ে দেখিয়েছে, সে এখন ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়ন। এরপর সান্তোস এসকোবার চলে আসে এবং বলে যে এলএ নাইট বেশি দিন চ্যাম্পিয়ন থাকতে পারবে না, কারণ সান্তোস এসকোবার খুব তাড়াতাড়ি ইউএস চ্যাম্পিয়নশিপটি জিতে নিবে। তারপর সবাই বলবে এসকোবার, এলএ নাইট যেভাবে বলেন এল এ নাইট। তারপর এলএ নাইট বলে যে দেখো তুমি যা ইচ্ছা বলতে পারো, কিন্তু ইউএস চ্যাম্পিয়নশিপ ম্যাচ তোমাকে আর্ন করতে হবে, আর সেটা যেই হোক ম্যাচটা আমিই জিতবো। এরপর ইউএস চ্যাম্পিয়নশিপের জন্য নাম্বার ওয়ান কন্টেন্ডার ম্যাচ হয় সান্তোস এসকোবার আর আন্ড্রাডের মধ্যে এবং ম্যাচটি অসাধারণ হয়। আজকের সেরা ম্যাচ ছিল এটি। অনেক অনেক হাই ফ্লাইং মুভ দেখতে পাই আমরা ম্যাচে, কিন্তু ম্যাচের এক পর্যায়ে দেখা যায় কার্মেলো হেইস চলে আসে এবং সে সান্তোস এসকোবারকে হেল্প করে এবং সান্তোস এসকোবার ম্যাচটি জিতে যায়। এলএ নাইটের সাথে তার ম্যাচ হবে। আন্ড্রাডে এবং কার্মেলো হেইসের ফিউডটাও চলছে ঠিকঠাক। এর আগে দুটি ম্যাচেই কার্মেলো হেইস হেরেছে আন্ড্রাডের কাছে। এর পরের ম্যাচে মুখোমুখি হয় D I Y versus PT Pretty Deadly. এই ম্যাচে ডিআইওয়াই প্রিটি ডেডলিকে হারিয়ে আরেক ধাপ এগিয়ে যায় এবং স্ট্রিট প্রফিটসের সাথে তাদের ম্যাচ হবে এবং তাদের মধ্য থেকে যে জয়ী হবে তাদের সাথে ব্লাড লাইনের ম্যাচ হবে, যেখানে এখন জ্যাকব ফাটু নেই। It's main event time. Main ইভেন্টে solo sikoa রিংয়ে আসে তার পুরো ব্লাড লাইনকে নিয়ে। তারপর সে ক্রাউডদেরকে বলে একনলেজ করতে এবং বলে যে যদি Roman রেইন্সের মনে হয় সে ট্রাইবাল চিফ, তাহলে সে আমার কাছে এসে উলাফালা মালা নিয়ে যেতে পারে। তারপর Roman রেইন্সের মিউজিক হিট হয় এবং ক্রাউড পাগল হয়ে যায়, তাকে অনেক পপ দেয়। সে প্রথমে এসে তারপর টাঙ্গা লোয়া আসলে তাকেও মারে, তারপর স্টিল স্টেপস দিয়ে দুজনকেই খুব বাজেভাবে মারে। তারপর সে রিংয়ে যায়, solo সিকোয়ার ফেস অফ করে, তারপর solo সিকোয়াকে অ্যাটাক করে, সুপারম্যান পাঞ্চ দেয়। যখন তাকে স্পেয়ার হিট করতে যাবে ঠিক তখনই solo sikoa সেখান থেকে পালিয়ে যায় এবং উলাফালা মালাটা রিংয়ে পড়ে থাকে। Roman reigns তারপর মালাটা হাতে নেয়, ঠিক তখনই তাকে পিছন থেকে টামাটোঙ্গা অ্যাটাক করে, কিন্তু Roman reigns ফাইট ব্যাক করে এবং তাদের দুজনকে সুপারম্যান পাঞ্চ হিট করে, স্পিয়ার হিট করে। তারপর টামাটোঙ্গা আবার তাকে solo সিকোয়াকে উলাফালা মালাটা দিয়ে দেয়। তারপর Roman reigns আবার টামা টোঙ্গাকে ব্যারিকেডে স্পিয়ার হিট করে এবং চেয়ার হাতে নিয়ে নিয়ে যেয়ে তামা টাঙ্গা লোয়াকে অনেকগুলো চেয়ার শট দেয়। solo sikoa র্যাম্পে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখতে থাকে এবং বলতে থাকে সে ট্রাইবাল চিফ, উলাফালা তার কাছে, Roman reigns পারলে তার কাছ থেকে নিয়ে যাক। Roman reigns আজকে পুরো ব্লাড লাইনকে ডিস্ট্রয় করে দিয়েছে, সে বদলা নিয়েছে, সে প্রুফ করেছে সে অরিজিনাল ট্রাইবাল চিফ। সে তার ভাই জিমি উসো এবং তার ওয়াইজম্যান পল হেইম্যানকে মারার বদলা নিচ্ছে। Roman Reigns heel turn করা, ফেস টার্ন করার পর থেকে এখন পর্যন্ত একবারও কথা বলেনি। আমার তার অ্যাটিটিউড ভালো লাগছে খুবই, অন্যান্য ফেসদের মতো সে না, অ্যাটিটিউডওয়ালা ফেস। আমরা জানি না কতদিন রোমান রেইন্সের এই ক্যারেক্টারটা থাকবে, কোন দিকে যাবে তার ফেস ফেস ক্যারেক্টারটা। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যারা আজকের শোটি দেখেনি অবশ্যই দেখবেন, বিশেষ করে এই মেইন ইভেন্ট সেগমেন্টটা Roman reigns এবং bloodline এর মধ্যে যেটা হয়েছে এটা অবশ্যই দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।